দক্ষিণে একটি জায়গায় এসে তার গুরুর গুরু গৌড়পাদের সঙ্গে দেখা করেছিলেন। এটা আমরা শঙ্কর দিগ্বিজয় প্রভৃতি গ্রন্থে পাই। এবং গৌড়পাদের পথ ধরে বাংলা একটা প্রাচীন তন্ত্র পরম্পরা, গৌড়পাদের এই শুভোদয় স্তুতি, এটি খুব সুন্দর একটা গ্রন্থ। এখানে দুটি পরম্পরা বলা আছে, একটা হচ্ছে যারা আমিষভোজী তাদের উপাসনা, আর একটা হচ্ছে যারা নিরামিষভোজী তাদের উপাসনা। যারা আমিষভোজী তাদের উপাসনাটার নাম হচ্ছে কৌলমার্গ, আর যারা নিরামিষাশী তাদের মার্গের নাম হচ্ছে সিদ্ধান্ত মার্গ বা সময় মার্গ বা দক্ষিণাচার মার্গ। তো গৌড়পাদের এই দক্ষিণাচার মার্গের সাধক ছিলেন ভগবৎপাদ শঙ্কর, কিন্তু তারই এক শিষ্য ছিল শঙ্করাচার্যের, আমরা জানি চারজন শিষ্য ছিল, পদ্মপাদ, হস্তামলক, তোটক, সুরেশ্বর, যারা ভারতবর্ষের চারটে মঠের মঠাধীশ হয়েছিলেন। কিন্তু গৌড়পাদের একজন বাঙালি শিষ্য ছিলেন যার নাম ছিল শ্রীধর। এই শ্রীধরের বাড়ি ছিল অধুনা বরেন্দ্রভূমি বা বাংলাদেশ। পরবর্তীকালে এই শ্রীধর বাড়ি করেছিল আমাদের মুর্শিদাবাদেতে। সেখানে তার তান্ত্রিক নাম হয় ব্রহ্মানন্দনাথ বা ঠাকুর ব্রহ্মানন্দ। এই ঠাকুর ব্রহ্মানন্দই হিমালয়ে অলকানন্দা নদীর তীরে গিয়ে কঠোর তপস্যা করে প্রথম মা রাজরাজেশ্বরীকে চোখে প্রত্যক্ষ দেখেন। আমরা যেরকম, আপনারা যেন আমায় দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখতে পাচ্ছি, মা রাজরাজেশ্বরীকে প্রথম কেউ সচক্ষে দর্শন করেন, একদম এই মূর্তি ব্রহ্মা বিষ্ণু রুদ্র ঈশ্বর সদাশিব, তার উপরে মা বসে আছেন, একদম এই প্রত্যক্ষ নেত্রে দেখেনি ব্রহ্মানন্দ ঠাকুর। তারপর এই ব্রহ্মানন্দ ঠাকুরের পরম্পরায় আরেকজন আসেন, তিনি হচ্ছেন সর্বানন্দ ঠাকুর। আনুমানিক আজ থেকে 600 বছর আগে তার সময়কাল। এই সর্বানন্দ ঠাকুর পূর্বে নিজের ঠাকুর দাদা ছিলেন, তখন তার নাম ছিল বাসুদেব ভট্টাচার্য। তখন তিনি একটি বই লিখেছিলেন, যেটি গৌড়পাদের পর মা রাজরাজেশ্বরী বিষয়ক সেকেন্ড পুস্তক যা আমরা বাংলা ভাষায় পাবো, সেই বইটার নাম হচ্ছে ত্রিপুরার্চন দীপিকা। তারপর নিজের নাতি সর্বানন্দ হয়ে তিনি আরেকটি বই লিখলেন, যে বইটার নাম হচ্ছে নবাবরণ পূজা পদ্ধতি। এটা মা রাজরাজেশ্বরীর বিষয়। তারপর সর্বানন্দ ঠাকুরের আর এক শিষ্য ছিল, তার নাম ব্রহ্মানন্দ। তার এক শিষ্য ছিল পূর্ণানন্দগিরি। এই পূর্ণানন্দগিরি ইনি একটি বই লিখলেন শ্রীতত্ত্ব চিন্তামণি, সময়কাল আনুমানিক 400 বছর আগে। এরপর পূর্ণানন্দগিরির বিখ্যাত শিষ্য এবং রামপ্রসাদ সেনের যিনি গুরুদেব ছিলেন, তিনি হচ্ছেন নবদ্বীপের আগমেশ্বরী মায়ের প্রতিষ্ঠাতা মহাত্মা কৃষ্ণানন্দ আগমবাগীশ। তার একটি গ্রন্থ আছে বৃহত্তন্ত্রসার, সেখানে আমরা মা রাজরাজেশ্বরীর পূজা পদ্ধতি পাব।
তাহলে ব্রহ্মানন্দ ঠাকুরের লেখা মা রাজরাজেশ্বরীর বর্ণনা, তিনি একজন বাঙালি ছিলেন, বাসুদেব ভট্টাচার্য একজন বাঙালি ছিলেন, অর্থাৎ 2500 বছর আগে, 600 বছর আগে, সর্বানন্দ ঠাকুরও প্রায় 600 বছর আগে, তারপর 500 বছর আগে বা 400 বছর আগে পূর্ণানন্দ, প্রায় 200 বছর আগে কৃষ্ণানন্দ আগমবাগীশ এবং উত্তরকালে জগন্মোহন তর্কালঙ্কার প্রমুখ অনেক সাধক মা রাজরাজেশ্বরী সম্পর্কে লিখেছেন। অনেক সাধন শাস্ত্র আছে, তত্ত্বশাস্ত্র আছেন। সত্যজ্ঞানেশ্বরানন্দ তীর্থ মহারাজ তিনি লিখেছিলেন ত্রিপুরা কণ্ঠমালিকা বলে একটি শাস্ত্র ইত্যাদি। তাহলে আমরা দেখছি যে এই মা রাজরাজেশ্বরীর উৎস ভূমি কিন্তু বাংলা, কিন্তু আজকে বাংলা এবং বাঙালি প্রায় মা রাজরাজেশ্বরীর এই সৌম্য রূপটাকে ভুলেই গিয়েছে। কিন্তু তারও মধ্যে কোনো কোনো জায়গায় কোনো কোনো মহাসাধক মায়ের এই স্বরূপের উপাসনা করেছেন এবং তারা ভবিষ্যতে নিজেদের উত্তরপুরুষ বা উত্তর প্রজন্মকে জানানোর জন্যে মায়ের এই পূজা প্রচলন করে রেখে গেছেন। তারই মধ্যে আজ থেকে 326 বছর আগে আপনাদের এখানে কোনো এক মহাসাধক তিনি নিশ্চয়ই এইখানে এই রাজরাজেশ্বরী মায়ের পূজা প্রবর্তন করে গেছেন। এবং ভাবুন, একটা দুটো দিন নয়, কিন্তু 300 বছরের ঊর্ধ্ব। আমরা কেউই কিন্তু এখানে 100 বছরের বেশি জীবিত নই। যারা রয়েছে এখানে কারোর কি বয়স 100 বছরের বেশি? তাহলে চিন্তা করুন, আমরা কেউ কিন্তু অবিনশ্বর নই, আমরা নশ্বর। আমাদের ম্যাক্সিমাম আয়ু হচ্ছে 100 বছর, এর বেশি আমরা কেউ বাঁচব না। কিন্তু আজ 300 বছর ধরে যে দেবীর আরাধনা আমরা পরম্পরাগতভাবে চালিয়ে আসছি, কেন চালিয়ে আসছি? শুধু কি বিশ্বাস, শুধু কি ভক্তি? না, বিশ্বজননী মহাপ্রকৃতি তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের পালন করছেন। অন্তিমকালে তিনি কালীরূপে আমাদের কলন করবেন। সাধকের ভাষায়, শ্মশানে জাগিছে শ্যামা, অন্তিমে সন্তানে নিতে কোলে। তাহলে সেই শ্যামা মাই কিন্তু আমাদের মা রাজরাজেশ্বরী, এবং তিনি আমাদের কি দিতে পারেন না অন্যান্য বিদ্যা আপনি যেটা চাইবেন, যদি বলেন মোক্ষ, তাহলে আপনাকে শুধু মোক্ষ দেবে। যদি বলেন না মা আমার সাংসারিক ভোগ চাই, অর্থাৎ আমার সন্তান যেন ভালো থাকে, আমার যেন অর্থ রোজগার হয়, আমার যেন বাড়ি হয়, আমার যেন গাড়ি হয়, কিন্তু রাজরাজেশ্বরী এমন একটা বিদ্যা, শাস্ত্রে বলছে শ্রীবিদ্যা উপাসকানাং ভোগশ্চ মোক্ষশ্চ করস্থ এব। অর্থাৎ যারা মা রাজরাজেশ্বরীর উপাসনা করেন, পূজা করেন, অন্তত একটি পুষ্পাঞ্জলিও মায়ের চরণে দেন, তাদের ভোগ এবং মোক্ষ উভয়ই হয়।
ভারতবর্ষে কি সন্ন্যাসী, কি গৃহী, কি বানপ্রস্থী, কি ব্রাহ্মণ, কি অব্রাহ্মণ, প্রত্যেকেই এক সমস্বরে যে দেবীর কাছে ভোগ এবং মোক্ষ, অর্থাৎ নিজের যা চাই তাই পাব। এই যে প্রথম যে দিদি গান গাইলেন, অনুগত জনে তুমি কৃপা কল্পলতা, মা হলেন কল্পবৃক্ষ। সেই দেবী রাজরাজেশ্বরীর চরণে যেন আমরা আমাদের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা সর্বদা রাখতে পারি। যাক, আমার বক্তব্য অনেক বিলম্ব করলাম, আরো বক্তা আছেন। আপনারা সকলে ভালো থাকবেন এবং ভালো করে মায়ের কাছে নিজেদের শ্রদ্ধা জ্ঞাপন করে নিজেদের অভীষ্ট বস্তু চেয়ে নেবেন। মা আমার কল্পবৃক্ষ, সকলের মনোবাঞ্ছা তিনি পূরণ করবেন। শ্রীবিদ্যাং পরিপূর্ণমেরুশিখরে বিন্দুত্রিকোণস্থিতাং বাগীশদ্যসমস্তভূতজননীং মঞ্চে শিবাকারকে কামাক্ষীং করুণারসর্ণবময়ীং কামেশ্বরাঙ্কস্থিতাং কান্তাং চিন্ময় কামকোটিনিলয়াং শ্রীব্রহ্মবিদ্যাং ভজে। তৎসৎ।
মাননীয় কুলভূপদাচার্য চন্দ্রপ্রকাশ তীর্থ মহাশয়কে কৃতজ্ঞতা জানাই।